কথা বলতে পারে না, যাকাত তাকে না দিয়ে, ফিতরা তাকে না দিয়ে, ফিদিয়া তাকে না দিয়ে, কাফফারা তাকে না দিয়ে, কুরবানির চামড়ার পয়সা তাকে না দিয়ে দিচ্ছে এমন জায়গায় যেখানে আমার নাম ফুটে উঠবে। ওয়াজ হচ্ছে এইটা, এই ওয়াজ শুনতে হবে। নামাজ, কে নামাজ পড়ে না? সবাই নামাজ পড়ি। বলে হুজুর জলসা দিয়ে কি আমি নামাজ পড়ে না? আমি একটা রাত্রে এসে আপনাদেরকে নামাজ বানিয়ে দিতে পারবো? হেদায়েতের মালিককে জোরে বলেন, আমি না আল্লাহ? এক নম্বর গেল। আল্লাহ নামাজের কথা কোরআনে কত জায়গায় বলেছে? সকলে বলেন। বিরাশি জায়গায় আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। বিরাশি জায়গায় আল্লাহ নামাজ কায়েম করার কথা বলেছে, তবুও আমরা নামাজ পড়ি না। আর আমি আম্মা সিদ্দিকী একটা রাত্রে এসে নামাজের কথা বললে সব নামাজ পড়ে ফেলবে। আল্লাহর কথার দাম বেশি না আমার কথা? আল্লাহর কথার আমরা দাম দিচ্ছি না, আল্লাহর কথাকে গুরুত্ব দিচ্ছি না যে আল্লাহ আমাদেরকে তৈরি করেছে, বিরাশি বার নামাজ নামাজ বলেছে, তবুও নামাজ পড়ে না। আর আমি আমি বললে সব হয়ে যাবে। মাথায় গোবর আছে না নেই আমাদের? কথা বোঝেন? আল্লাহ নবীকে বলছে, নবী আমার হাবিব, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। বলুন সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, উদউ ইলা সাবিলি রব্বিক, আপনি পৌঁছে দিন, তাদেরকে ডাকেন। উদউ মানে আপনি ডাকেন আপনার রবের সোজা রাস্তার দিকে, তাদেরকে ডাকেন। তার মানে আল্লাহ বলছে আপনার কাজ হলো ডাকা, আপনার কাজ হলো পৌঁছে দেওয়া, আপনার কাজ হলো ডাকা, হেদায়েত করা নয়। হিদায়েত আমি আল্লাহ করব। কিভাবে কাজ করবেন আপনি? একটা হচ্ছে আপনার হিকমাত, বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। একটা হচ্ছে আপনার জ্ঞান, আপনার হিকমত, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার সুন্দর আলোচনা। জোরে বলুন। ওয়াজ, নাসিহা, আদম নবী ওয়াজ করেছে, নূহ নবী ওয়াজ করেছে, আইয়ুব নবী ওয়াজ করেছে, করেছে না করেনি? উজায়ের নবী ওয়াজ করেছে, কথা বুঝলেন? সালেহ নবী ওয়াজ করেছে, হুদ নবী ওয়াজ করেছে, কথা বুঝলেন? এমন কোন পৃথিবীতে নবী রসুল নাই যে তারা ওয়াজ নসিহত করেনি। কি সবাই কি করেছে? ওয়াজ করেছে, সবাই ওয়াজ করেছে। তখনকার যুগে মাদ্রাসা ছিল, কথা বলেন একটু। নবীদের যুগে মাদ্রাসা বলে কোনো জিনিস ছিল? সাহাবাদের যুগে মাদ্রাসা ছিল? ছিল। তাবেঈদের যুগে মাদ্রাসা ছিল? আমরা যে মাদ্রাসা তৈরি করি পাকা, আউয়াল, দোম, সোম, চাহারাম এসব ছিল? তাহলে তারা কি করেছে? ওয়াজ, এই ওয়াজ জিনিসটা, এই যে আপনারা যেমন শুনছেন, নবী আম্বিয়ারা ওয়াজ করতেন, তাদের ফলোয়ার্স যারা ছিল, তাদের যারা শিষ্য ছিল, তারা শুনতো। এটাই ছিল শিক্ষা কেন্দ্র, এটার নামই মাদ্রাসা। এক শ্রেণীর মানুষ মাথা মোটা, মাথায় গোবর, বলে মাদ্রাসায় নাকি বোম তৈরি হয়। তৈরি হয় জোরে বল ভাই। বোম আমাকে বাঁধতে দিলে আমি বাঁধতে পারবো? তোমরা এখানে আছো নাকি বোম টোম বাঁধতে পারো না? আমার হ্যাঁ মুরব্বী, তাহলে কে বোমটা বাঁধবে মাদ্রাসায় ভাই? হ্যাঁ, এখন শিখতে হবে তো বাঁধতে গেলে। হ্যাঁ, আবার কেউ কেউ বলছে মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়। কি তৈরি হয়? বলে ওই এই মুসলমান না, এদের থেকে সাবধান থাকবি, এরা আমাদেরকে মেরে ফেলবে। শোনেন কথাগুলো বোঝেন, বলছে আমরা নাকি সব মেরে ফেলবো। ভালো করে বোঝেন, কথাটা বুঝবেন। আচ্ছা, প্রধানমন্ত্রী কার লোক? আমাদের। মুখ্যমন্ত্রী আমাদের। মুসলমান কি? D I G, D G, S P, I P S, E D, C B I, C I D, আমি রাজ্য কেন্দ্র মিলিয়ে বলছি সব, বুঝলেন? বিডিও, এসডিও, ডিএম হয়ে গেল এই দিকটায়। অ্যাটম বোম, অ্যাটম বোমটা তৈরি করেছিল কে? মুসলমান। কে জোরে বলেন? কি গো, ওর নামটা কি বলবে তো? আবুল আবুল কালাম, এপিজে আবুল, হ্যাঁ, পরমাণু বোমা তৈরি করলো দেশের জন্য। মুসলমান আরো অ্যাটম তৈরি করে দিল দেশের জন্য। আর এরা বলছে সেই মুসলমান নাকি আমাদের জন্য কঠিন জিনিস। আর যে মুসলমান অ্যাটমটা তৈরি করলো, প্রথম অ্যাটম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে অ্যাটমটা তৈরি করলো মুসলমান, দেশকে এত ভালোবাসে, দেশের জন্য অ্যাটম তৈরি করে দিল। কেউ করতে পেরেছে তার আগে? কথা বলো না। আমি আমি এই মাথা মোটাগুলোকে জিজ্ঞাসা করছি, যারা ফটফট করে বকে, এই পাঁচশো হাজার টাকা নিয়ে হই হই করছে, হ্যাঁ কথা বলতে পারবে? ক্ষমতা আছে আমার সামনে কাটতে পারবে কথাগুলো? হাত গুটানো তো সবাই পারে, ও তো ছোট লোকরা করে, কারা করে? কি ভদ্র মানুষরা করে না অভদ্ররা করে? তা হাত হাত গুটানো, মারবো, এগুলো কারা করে ভাই? ভদ্র না অভদ্র মানুষরা করে? লজিক এসে লজিক। হ্যাঁ, অ্যাটম বোম তৈরি করলো মুসলমান, ওর নাম আবুল কালাম।
যে তাহলে সেই অ্যাটমের পাওয়ারে ভারতবর্ষ এখন একটা কি পাওয়ার, আমেরিকার যে পাওয়ার, ব্রিটেনের যে পাওয়ার, ফ্রান্সের যে পাওয়ার, ভারতেরও সেই পাওয়ার আছে না নাই? জোরে বলেন, ইরানের আছে না নাই? যে এবার আসুন, তৈরি করলো, সে অ্যাটমটা এখন কাদের আন্ডারে আছে? আমাদের আন্ডারে, সৈন্য সামন্ত তাদের আন্ডারে। তাহলে আমরা কি ভোঁতা কুদাল আর ভোঁতা শাবল আর ভোঁতা কাটারি নিয়ে বেরোবো? হ্যাঁ, মানুষকে কি বোকা বানাচ্ছে ভাই। আমি স্টাডি করে দেখি এখনো ভারতবর্ষের মানুষ এরকম মাথা মোটা বোকা আছে। হ্যাঁ, আমরা সব নিয়ে ফেলবো, আমাদের হাতে কিছুই নেই। বলেন, সব তো তাদের হাতে, কি করে আমরা কি করব ভাই? কথা এই জায়গাটায়, আমার ইসলাম হলো শান্তির ধর্ম, জোরে বলুন। এই জায়গাটায়, এই জায়গাটা হলো কথা। যদি শান্তির ধর্ম না হতো তাহলে আটশো বছর যে ক্ষমতাটা পেয়েছিল, আমি যে আগে যেগুলো বললাম সুলতানি পিরিয়ড বা আটশো বছরে যে ক্ষমতাটা ছিল, বা ব্রিটিশ আমলেও পাকিস্তান আর বাংলাদেশ এক ছিল, কথা ঠিক না বল? ইতিহাস বলছি আমি, আমি এখানে কোনো গন্ডগোল কথা বলতে আসিনি, ইতিহাস বলার অধিকার আমার আছে না? জোরে বলেন, আছে না? তাহলে হ্যাঁ, এই কথা শোনেন, শুধু টান টান শুনলে হবে না, এইগুলো শোনার দরকার আছে না? এখনকার যুগে এগুলো মানুষের কাছে প্রচার করেন, নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করো তো। কি আম করছে কি আম করছে না, তুমি করবে না, যাও চলে যাও, ঘরে শুয়ে পড়ো, বন্ধ করো, যাও। তোমাকে কিয়াম করার দরকার নেই, তুমি ঘরে যে শুয়ে পড়ো, কিচ্ছু হবে না। আমি কিয়াম করি, আমায় করতে দাও, ডিস্টার্ব করো না, ঝামেলা লাগাও না, ঝামেলা বন্ধ করো সব, বুঝলে? যে করছে সে করুক, যে করে না সে করবে না। এই ফতোয়াবাজি যে করবে একে উল্টো করে লটকাবে। ফতোয়াবাজি বেদাত ছেড়ে কেউ বলবে না। তুমি একটা সাধারণ বক্তা, তুমি ইমামে আবু হানিফা নয়, তুমি দাদা হুজুর নয়, কথা ঠিক না? তুমি কি বলছো? কত মশলা জ্ঞান আছে আমার তোমার, বক বক করে বকছো। যে করছে সেও ঠিক, আর যে বলছে আমি করতে পারবো নি, সে ঘরে যে শুয়ে আছে তার জায়গায় সেও ঠিক। যা ঘরে যা, ঘরে যে বাসি ভাতকে চানাচুর ভাতটা খেয়ে ঝামেলা লাগাস না। হ্যাঁ, কথা বুঝলে? ব্যাস, খালি ফতোয়াবাজি করবে না। ফতোয়া দিতে গেলে সেরকম পর্যায়ের মানুষ হওয়ার দরকার আছে তো। আমরা সাধারণ মানুষ বাংলা বই পড়ে ফতোয়া দিচ্ছি, কি করবো বলেন তো? বাদাম ভাজার কাগজে লেখা আছে, ওটাতে ফতোয়া মেরে দিচ্ছে। এলাকায় ঝগড়া বাড়বে না কমবে?
এরাই হলো মুনাফেক। এরা কি জোরে বলে? মুসলমানরা মুনাফেক। হ্যাঁ, আর ওই ইউটিউব তো পেরেছে, খালি ঘোরাচ্ছে। হ্যাঁ, এতদিন তো তোর দাদু, আমার চোদ্দ পুরুষ দাদারা বললো যে টিভি হারাম, বলেছে না বলেন? একটু শুনে নাও, টিভি না টিভি ভাই? ভালো করে বল, ভালো করে বল ভাই, টিভি না টিভি? হ্যাঁ, এই টিভি মানে কি? এর মানে কি? শোনো বলে দিচ্ছি। টেল মানে কথা, টেল মানে টেল মানে কি ইংলিশে? টেল মানে কথা তো। আর ভীষণ, টেল হচ্ছে ইংলিশ শব্দ, আর ভীষণ, ভীষণ হচ্ছে ফ্রেঞ্চ শব্দ, ফ্রেঞ্চ। আমার আব্বাজান অনেক ভাষা জানে, জানো তো নাকি কুতুবুদ্দিন হুজুরকে? ফ্রেঞ্চ শব্দ। এই ভীষণ মানে দেখা, ভীষণ মানে এমন যন্ত্র যে যন্ত্রের মতো খাতারনাক যন্ত্র বলে না, এই মাল ডেঞ্জার মাল আছে, আর এই যন্ত্র খাতারনাক। মানে এই রেডিও ছিল, ওতে শুধু শোনা যেত, আর এই আবার শোনাও যাবে আবার দেখাও যাবে, ডেঞ্জার মাল। কি কথা ঠিক না বল? ওই জন্য আগেকারের বুড়োগুলো ওরা ভয় করছে, কিন্তু ডেঞ্জার মাল একে তো ঘরে ঢোকানো যাবে না। কি ওরা বললে টিভি ঘরে রাখা যাবে না, টিভি ঘরে রাখা, টিভি ঘরে রাখা যাবে না। তা আগেকারের যুগের অনেক মানুষের আমরা ঘরে টিভি টিভি রাখতাম রাখতাম না। তখন তো কিছুই ছিল নি ভাই, কি দুটো তিনটে চ্যানেল। তারপরে তৈরি হলো বড় একটা সে বুড়োর ছাতা, বুড়োদের ছাতা দেখেছো তো, ব্যাঁকা বাঁট কি ও, ওই ছাতা তৈরি হলো। তারপরে আস্তে আস্তে ছোট শুরু হলো, হয়ে এলাম ছোট হয়ে গেল, এখন বলছে লাগবেই না, বুঝলে? এখন এইখানে চলে গেল। টিভি তো এখন মসজিদের মধ্যে ঢুকে পড়েছে। কি গো, মসজিদের টিভি ঢুকছে না ঢুকছে না? এ তো টিভির বাপ, ঠিক না বলি? তো টিভির বাপ, ওতে তো দুটো দেখা যেত, এতে যা টিপবি তাই বেরোবে। তোমার বউ রান্না করছে আর পাশে চেলিয়ে দিয়ে ও রান্না করছে, ওইদিকে চেয়ে আছে আর হাত পড়ে গেছে। এরকম হচ্ছে না হচ্ছে না? তাহলে কোরআন শরীফটা কখন পড়বে? সময় আছে? কখন পড়বে কোরআন শরীফ? ওই নিয়েই তো ব্যস্ত আমরা। বোঝেন, আমি এত কথা বলছি, মূল কথাটা আপনারা বুঝতে পারছেন না। এই কথা দিয়ে কি বলতে চাইছি সেটা বুঝে নিতে হবে। এই নিয়েই ব্যস্ত আমরা। এবার বলছে ওটা হারাম। আচ্ছা, হারাম কাকে বলে? হারাম হচ্ছে কোরআনে আল্লাহ ডাইরেক্ট যেটা বলবে চলবে না। সব হাদিস নয়, হাদিসে মুতাওয়াতির। হাদিসে মুতাওয়াতির মানে একটা এমন একটা সহি হাদিস যে হাদিসটাকে সর্বজামানার যারা রাবি আছে কেউ সেই হাদিসটার বিরুদ্ধে আর একটা হাদিস আনতে পারেনি, বা সকলে মিলে সে হাদিসটাকে মান্য করেছে, এটাকে বলা হয়, এই হাদিসটাকে সহি এবং এই হাদিসটাকে মুতাওয়াতির বলা হয়। জোরে বলুন।
এই হাদিসে যদি কোনো জিনিস হারাম বলা থাকে বা নিষেধ করা থাকে, এই দুটো জায়গাকে বলা হয় হারাম। আর আমরা যেখানে সেখানে হারাম লিখি। বলছে কিয়াম করা হারাম। এই হারাম কেন বলছিস? বল কিয়াম করা আমি পছন্দ করি না, আমি পড়ি না। ঠিক না ভুল? আমি পড়ি না, হারাম বলছিস কেন তুই? তুই হারাম মানে জানিস? হারাম আর নাজায়েজের মধ্যে তফাৎ জানা আছে? ফট করে উঠে মাইকে বলে দিলি কিয়াম পড়া হারাম। হারাম মানে তো কুরআন আর হাদিসে মুতাওয়াতির, তার বাইরে থেকে তো হারাম সাব্যস্ত হয় না। তাহলে উসুলে হাদিস খুলতে হবে তো। অত আমি লোডে যাচ্ছি না, আপনারা নিতে পারবেন না, আবার মানে ডিপের ব্যাপার আছে, বুঝলেন? তা মেন কথা হচ্ছে হারাম না বলে আপনার ভালো লাগে না সুরসুর করে উঠে চলে যাবে। এই যেমন আমার আলী আজগার ভাই কিয়াম করালো তো, দাঁড়িয়ে সালাম পড়ালো, কি বলে আমি কিয়াম পড়ি না। কি বলছে? আমি কিয়াম পড়ি না। আচ্ছা কিয়াম কি পড়া যায়? কিয়াম মানে কি? দাঁড়ানো। কিয়াম মানে কি? অমা ইয়াকুমু কিয়ামান মাসদার। কিয়াম মানে কি? দাঁড়ানো। আর যেটা পড়ি ওটা হলো সালাম। যেটা পড়ি ওটা কি? তাহলে এই যে আমি এখন যে আপনাদের সামনে বসে দরুদ শরীফ পড়েছি না পড়িনি? আমার দাদা হুজুরের মতটা বোঝে, খাঁটি মতটা। এরা অনেক আছে ভেজাল মত ঢুকিয়ে দিয়েছে এর মধ্যে, বুঝলে? ভেজাল মাল ঢুকিয়ে দিয়েছে, খাঁটি মত শুনে। আমরা এতক্ষণ যে দরুদ পড়লাম না পড়লাম না? আচ্ছা দরুদ শরীফে কার নাম পড়লাম আমরা? নবী পাকের নাম। বসে পড়লাম না দাঁড়িয়ে? বসে হলো, অসুবিধা আছে কিছু? আলী আজগার ভাই দাঁড়িয়ে পড়লো, তার দুটোই চলবে। তাহলে এখানে ঝগড়া করছে কেন? তাহলে আমরা ফুরফুরা, আমরা বসেও একবার দরুদ শরীফ পড়ছি, নবীর নাম পড়লাম, আবার একটু আদবের জন্য দাঁড়িয়েও একটু পড়লাম। কত সুন্দর সিস্টেম বলেন আমাদের। কি কোনো জোর জবরদস্তির ব্যাপার আছে? জি, দুটোই তো আমরা করছি। তা তুমি কেন বলছো এটা হারাম? তা বসেও আমরা সালাম পড়লাম, বসেও নবীর নাম নিলাম, দাঁড়িয়েও নবীর নাম নিচ্ছি। তার মানে আমরা বোঝাতে চাইছি আপনি বসেও নিতে পারেন, আপনার যদি একটু মহব্বত জাগে একটু দাঁড়িয়েও নিলেন। কি গো, স্বাধীনতা দিবসে আমরা পতাকা তুলি না তুলি না? দাঁড়িয়ে সম্মানের সাথে তুলি না? অনেক মাস্টার আছে, মুসলমান মাস্টার, ডাক্তার তোলে না তোলে না? আবার অনেকে জুতো খোলে। কি আপনার স্কুলে আপনি ঢুকছেন প্রফেসর, আপনি মাস্টার, আপনার ছাত্ররা কি করে দাঁড়িয়ে কি গুড মর্নিং স্যার বলে না বলে না? আর মাদ্রাসা হলে আসসালামু আলাইকুম হুজুর দাঁড়িয়ে বলে।
তো সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ যিনি, তার জন্য যদি একটু আদবে দাঁড়াই তো অসুবিধাটা কোথায়? আমরা কি ফরজ বলছি, ওয়াজিব বলছি? আলী আসগার ভাই কিয়াম কিয়াম করে কিয়ামে সালাম পড়লেন, আমার বাদে আছে একজন বক্তা, এখন তিনি যদি এসে যায়, দেখবেন আমি বা আমাদের মতন বক্তা অনেকে আমরা সালাম পড়ি না, বক্তা এসে গেল বসিয়ে দিলাম আসসালামু আলাইকুম বলে আমরা চলে যাই না, যাই দেখেছেন তো? তাহলে কিয়াম যদি আমরা ফরজ মনে করতাম তাহলে কি বলতাম? ভাই তুমি বসো, কিয়াম করা ওয়াজিব ফরজ, আমি একবার দাঁড়িয়ে পড়বো তারপরে তুমি মাইক ধরো। আমরা কি করি? কিছু মানুষ আছে এত এটা কেলে ঘষলো, আমরা এইভাবেই করি, সেটা কেলে লগড়াচ্ছে, চলবে না চলবে না চলবে না। ঝগড়াটা তুই লাগালি না আমি লাগালাম? দাদা হুজুর কি তোর তোর থেকে ছোট আলেম ছিল নাকি? হ্যাঁ, তুই তো তিনটে বাংলা হাদিস পড়ে ফতোয়া দিচ্ছিস, আর দাদা হুজুর চল্লিশটা হাদিসের সনদ পেয়েছে। জোরে বলেন। তুই ফতোয়া বুঝে গেলি আর দাদা হুজুর বুঝল? হাজী ইমদাদুল্লাহ বোঝে না? হ্যাঁ, আশরাফ আলী থানভীর পীর, কাসেম নানুতবির পীর হচ্ছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি। তিনি বলছে मशरब फ़कीर हो, मौलूद महफिल शरीफ में मैं शरीक होता हूँ, हर साल को मुनअकिद करके मिलाद का महफिल कायम करता हूँ। क़ियाम के वक्त क़ियाम जब मैं सलाम पढ़ता हूँ तो क़ियाम के ज़रिया सलाम पढ़ता हूँ, तो क़ियाम के वक्त लुत्फ़ और इज्जत पाता हूँ। জোরে বলুন। কাসেম নানুতবির পীর, রশিদ আহমেদ গাঙ্গুইর পীর, আশরাফ আলী থানভীর পীর কিয়ামকে বলছে যায়। আর ওই বইটা আবার লিখছে আশরাফ আলী থানভী নিজে। নশরুত তিব খুলে দেখবেন আশরাফ আলী থানভীর লেখা। অত বড় একজন হাকিমুল উম্মাত, অত বড় একজন আলেম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি নশরুত তিবের মধ্যে লিখছে মিলাদ করা মাউলুদ করা জায়েজ। জোরে বলুন। নাম বলে দিচ্ছি কিতাবে, পড়ে লিখে যা, ঝগড়া লাগাবি নি বাপ। ওপর র্যাঙ্কে কোনো গন্ডগোল নেই, যত ঝগড়া হচ্ছে নিচু র্যাঙ্কের। অল্প বিদ্যা ভয়ঙ্করী, খ্যাপা শিয়াল ভাঙা দেওয়াল, যত ঝামেলা এরা লাগাবে। ওপরের আলেমদের কোনো ঝগড়া নেই। আমি তো নাম বলে দিচ্ছি সব, আর কিতাবের নাম বলছি, আপনি পড়ুন, নাহলে আমার ঘরে আছেন, আমি ভালো করে আপনাকে এবারও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমি এই জন্য বলছি ঝগড়াঝাটি করিস নি, আমার ভালো লাগে না আমি করবো না, ফিনিশ। কথা বোঝা যাচ্ছে না? এখন পরিস্থিতি খুব কঠিন। এই পরিস্থিতি এখন কি কঠিন নাকি? জোরে বলেন। এখন আমাদের ভিতরে যা ইখতিলাফ আছে ওটা আলাদা ব্যাপার। ইমাম আবু হানিফা ইমাম শাফির মধ্যে ইখতিলাফ ছিল না? ছিল না? তারা কি মাথায় লাঠি মারামারি করেছে? হ্যাঁ, একজন আরেকজনের মশলাকে নাজায়েজ হারাম পর্যন্ত বলেছে। কি দুজনের মধ্যে ঝগড়া ছিল? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা হুজুরের মাজারে চলে গেলেন। কবরে গিয়ে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা হুজুরের কবরটা জিয়ারত করেন। এ মোমেন মুসলমান, এ ইমানদারেরা, শুধু তাই নয় তাই নয়, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা হুজুরের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চেয়েছিলেন। জোরে বলো। যদি দুশ্মনী থাকতো ইমাম শাফি ইমাম আবু হানিফার কবর জিয়ারত করতে যেত? হ্যাঁ, মাসলা কোনোদিন লাঠি মারামারি হয়? এ তো মশলা দূরের কথা, এ তো আমরা দেখছি ঝান্ডা নিয়ে মারামারি করছি। জান্নাতে যাওয়ার যেখানে কোনো লাইনই নেই। আমি হাদিস থেকে সব প্রমাণ দিয়ে দেবো একটা একটা। যে এই বোঝেন কি হলো, এত কিছু ঝান্ডা নিয়ে হই হই করে, আর ওয়াকাফ বিল তো পাশ হতে চলেছে, নিট ফল তো জিরো। যে দলই যে দল করো, আমি জানি নি কে কি দল করে, যে যা পারিস করে যা, it is your personal matter, I will not involve your personal matter, don't mind. কথা ঠিক না? কিন্তু কথা হলো, আপনি যে এত কিছু করলেন, মাথায় টুপি দাড়ি, মুসলমান ঘরের ছেলে, মারামারি করলেন, সবকিছু করে কেস কাচারি করে কথা বন্ধ, ওর কবরে যাবনি, ওর জানাজা পড়বো না, ওর লাশ দেখবো না, এই তো হ্যাঁ কি করলেন? নিট ফল কি? ওয়াকাফ বিল পাশ হয়ে গেল, নিট ফল তো জিরো। কার জন্য লড়ছো? চেয়ারের জন্য? তুমি তো মুসলমানই নয়, মুনাফিক তো। আমি হুজুর হয়ে আর মুমিন। হ্যাঁ, টাকার জন্য, পয়সার জন্য রাষ্ট্রনায়ক হব, দাদাগিরি দেখাবে। তোমার ইসলাম কোথায়? তোমার ইসলামের আইন কই? তোমার শরীয়তের আইন কই? রসাতলে চলে গেছে। কার জন্য লড়ছো? কবরে যাবে না? এই দেখেন, একটা মানুষ আসবে, মনে করেন আমাদের বক্তাকে দাওয়াত করেছেন আমার বাদে, বা আমাকে করলেন। এখন বললো ভাই আম্মার ভাই আসবে তো? কেউ বলছে ভাই কি করে বলবো বলেন, ওনাকে তো দাওয়াত করেছি, এখন রাস্তায় আছে বলছে, কোথায় আছে আল্লাহ জানে। কি আজকাল অনেক বক্তা আছে না ভাই, কি একটা জায়গায় দাওয়াত দিয়েছে, সেখানে বারো হাজার টাকা দেবে বলেছে, আর এক জায়গায় চল্লিশ হাজার, সে বলছে আমার ছত্রিশ বার পায়খানা হয়েছে, ফোন বন্ধ। আছে না নাই? জোরে বল। যে কোথায় যাবেন? এবারে আমার বোম্বে থেকে দাওয়াত এসেছিল। কোথা থেকে? হ্যাঁ, বোম্বে থেকে দাওয়াত এসেছে। জি, প্লেন ভাড়া দেবে, ফুল খরচা দেবে, বুঝলে? প্রায় ধরো ষাট সত্তর হাজার টাকার ব্যাপার ছিল। ওরা নিজেরা, আমি চাইনি, কিচ্ছু করিনি, বুঝলেন? কিন্তু ওই তারিখে আমার দেগঙ্গায় একটা জলসা ছিল। কোথায়? দেগঙ্গায়। আমি জলসা ক্যান্সেল করলাম। কোথাকারের? বোম্বেরটা। কেন এরা আমাকে এক বছর আগে দিয়ে গেছে। ক বছর আগে? কেন মেজ হুজুর পীর কেবলা আমায় বলেছে, আমার পীর হলো মেজলা হুজুর পীর কেবলা, জোরে বলেন। আমার পীর আমাকে বলেছে ওয়াদা যেখানে করেছো সেখানে আগে যেতে হবে, টাকাটা আগে দেখবে না।
এটা হচ্ছে মেজ হুজুর, এটা হচ্ছে কুতুবুদ্দিন হুজুর, বুঝলেন শিক্ষা এগুলো। যে অতএব কথা হলো এই জায়গাটাই। এবার আমি আসছি মনে করেন, এবারে কমিটির লোক বলছে আরে ভাই দাওয়াত তো দিয়েছি, দেখেন না ইশতেহারে নাম আছে, ওনার কার্ডও আছে, এখন কোথায় আছে জানবো। তার মানে এর মধ্যেও একটা কি আছে, আসতেও পারে শিওরিটি। আচ্ছা মরণের মরণের ব্যাপারে কি কোনো এরকম আছে ভাই মরতেও পারি নাও মরতে পারি, এরকম কিছু ব্যাপার আছে? হ্যাঁ, এরকম কিছু আবার দলিল আছে নাকি? বলা যায় না, আজকাল সব মুফতি মৌলানা বেরিয়েছে, এরকম দলিল বের করে দিতে পারে যে মরতেও পারি নাও মরতে পারি, বা চিরজীবন বেঁচেও থাকতে পারে। কি তাহলে মরণ হবে, কুকুর বিলালের মতন মরে লাভ আছে বাপ? মেজ হুজুর বলতো যদি মরতে হয় খাজা মঈনুদ্দিনের মতন মরবি, যদি মরতে হয় আহমদ ইবনে হাম্বালের মতন মরবি, যদি মরতে হয় সাদ ইবনে মুআজের মতন মরবি। জোরে বলেন। আরে বাবা, মানুষ মরে বিভিন্ন রোগে, কেউ অ্যাক্সিডেন্ট, কি কেউ বাজ পড়লো, কেউ ডুবে মরলো, কারো কিডনির দোষ, কারো লিভারের দোষ, কারো হার্টের দোষ, বিভিন্নভাবে একটা ওসিলা কি জন্য মরেছে বলে হার্টের দোষ, কিন্তু ওর আজরাইলকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে ওর ওই সময় পর্যন্ত। এবার একটা ওসিলা দিয়েছে যেন কিডনির রোগে মরে গেল। মানুষ বলে এটা, এই লোকটা না জানিস কিডনির রোগ ছিল, ফেল হয়ে গেছে, এটা একটা বলা। কিন্তু আল্লাহ বলছে ওকে রাখবো না, টাইম শেষ। কি ও টাইম শেষ হয়ে গেছে, যতদিন রাখার ছিল সেটা হয়ে গেছে, টাইম কভার হয়ে গেছে। তাহলে মৃত্যুর ব্যাপারে কোনো কথা বলার পজিশন আছে যে হতেও পারে নাও হতে পারে? হ্যাঁ, এরকম তো ব্যাপার নেই। তাহলে মরতে যখন হবে তাহলে ফালতু জায়গায় টাইম না দিয়ে একটু আল্লাহ আল্লাহ রসুল যে জন্য প্রতিবাদ করলে, যার জন্য দুটো কথা বললে, যদি দুটো জবানও খুলি, আমার রসুলুল্লাহ বলছেন তোমরা যদি শরীয়ত ইসলামের বিরোধী কাজ হচ্ছে সেখানে যদি হাত দিয়ে প্রতিরোধ করে তোলো, তোমরা তোমরা মোমেন, তোমরা ইমানদার। সে ক্ষমতা যদি না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করে যাও, মুখ দিয়ে বলে দাও, জবান চালিয়ে যাও। জবান যদি বন্ধ হয়ে যায় তুমি অন্তর দিয়ে ঘৃণা করো, আদাফু মিনাল ইমান, তোমার ইমান আছে, কমজোর ইমানের তুমি অধিকারী, কিন্তু তুমি ইমানদার। জোরে বলো। তাহলে এই জায়গাটা টাইম দিই কি? এই পৃথিবী দেখছেন, এই অনেক পৃথিবী যদি জান্নাতে ঢুকিয়ে দেওয়া হয়, জান্নাত ভরাতে পারবে? হ্যাঁ, জান্নাতকে ভরাতে পারবে? আমরা তো মুসাফির। আর দুনিয়াও মাজরাআতুল আখিরা, অনেকে বলে মাজেরাতুল আখিরা, ভুল হাদিস ভুল বলে, উচ্চারণ হচ্ছে মাজরাআতুল আখিরা। মাজরা মানে হচ্ছে খেতি খামারে করা, মানে চাষাবাদ করা। দুনিয়া হলো আখিরাতের খেতি বাড়ি। তাহলে আখিরাতের খেতি বাড়ি, দুনিয়াতে আমরা কি করছি? চাষ করছি। কি চাষ?
হ্যাঁ, বড় লোক হব, স্করপিও গাড়ি চাপবো বলে চাষ করছি, ফরচুনা চাপবো, পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি চাপার ধান্দার চাষ হচ্ছে না। তাহলে কি চাষ? নামাজ। জোরে বলেন কি? ইমান, নামাজ, রোজা, তসবিহ, জিকির, আজকার। এই কথা ঠিক না বল? চাষ হচ্ছে না হচ্ছে না এগুলো? এই মাজরা চাষ হচ্ছে, আমল, আমল ইবাদত, এই হচ্ছে চাষ। এগুলো আমরা যত করব আখিরাতে আল্লাহ আমাদেরকে দেবে। জোরে বলেন। আর একটি হাদিস শুনুন, আল্লাহ রসুল বলছেন, আর দুনিয়াও সিজনুল মুমিন জান্নাতুল কাফির। আর দুনিয়াও সিজনুল মুমিন জান্নাতুল কাফির। দুনিয়া হলো মোমেনদের জন্য জেলখানা। জোরে বলেন কি? মোমেনদের জন্য, মুসলমানদের জন্য, আমার আপনার জন্য কষ্টের জায়গা। কিসের জায়গা? কষ্টের জায়গা। কষ্ট করে থাকতে হবে। জি। আর যারা মুসলমান নয় তারা এখানে মজা করবে। আর একটা শোনেন, আল্লাহ রসুল বলছেন যারা